Hello everyone, welcome back to our YouTube channel. আজকে আপনাদের সাথে শেয়ার করবো এই সুন্দর শাড়িটির টিউটোরিয়াল ভিডিও। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক। এই যে প্রথমে দেখছেন এখানে টুকটুকে লাল রং নিয়েছি, এটা একদম রেডি করা আছে। এখন আমরা একটা ফিলবার্ট ব্রাশের সাহায্যে কিছু গোল গোল চেরি ফুল এঁকে নিব। এই ফুলটা একদমই ইজি, আর আপনারা এই ফুলের টিউটোরিয়াল অনেকগুলো ভিডিওতেই দেখেছেন।
একইভাবে আমাদের ডিজাইনটিতে যেরকম ছিল একদম সেমভাবে আমরা অনেকগুলো অনেকগুলো ফুল এঁকে নেব, কারণ এখানে দেখতে পাচ্ছেন একদম চেরির রাজ্য বলা যায়, কারণ একদম ফুল দিয়ে ভরে গেছে। এখানে ডালপালা কলির পরিমাণ খুবই কম, শুধু ফুল দিয়ে ভর্তি। তো সবাই ডিজাইনটা যেভাবে ক্রিয়েট করতে চাচ্ছেন সেম এইভাবেই করবেন তা তো না, আপনারা তো চাইলে অবশ্যই ডিজাইনটাকে চেঞ্জ করতে পারেন। তো সেম আপনারা যেভাবে করতে চাচ্ছেন জাস্ট জিনিসটাকে সেইভাবে সাজিয়ে নেবেন, দেখবেন যে একদম হয়ে গেছে। তো প্রথমে এখন আমি স্পিডটা বাড়িয়ে দিলাম ভিডিওর, কারণ হচ্ছে অনেক বেশি স্লোলি দেখলে সবার কাছে বোরিং লাগতে পারে। তো সব যতগুলো ফুল ছিল যেভাবে ছিল একদম আমি পরপর সবগুলো এঁকে নিচ্ছি। ফুলগুলো এঁকে নেওয়ার শেষ হলে আমরা এবার কিছু মাঝখান দিয়ে কিছু কলি অ্যাড করব, যাতে খুব বেশি ফাঁকা জায়গা না থাকে। আর কলিগুলোর কারণে কিন্তু অনেক বেশি সুন্দরও লাগে যে কোনো কাজ। আর একদম বেশি হিজিবিজি করে আমরা দিব না, তাতে করে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আর এখন একটা কথা বলে রাখি যে এই যে লাল রং দিয়ে আমরা যে ফুল কলিগুলো আঁকছি, এখন তারপরে যে আমরা কালো রং দিয়ে ডালপালা দিব সেটা কিন্তু আমরা সাথে সাথে করব না। এই লাল রঙের কাজটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরেই আমরা কালো রং দিয়ে যা কাজ করার সেগুলো করব। তো আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু ভুলেও কাঁচা মানে কাঁচা মানে এই লাল রংটা কাঁচা থাকা অবস্থায় কালো রং ইউজ করবেন না। তো এই যে আমার ফুলগুলো সবকিছু শুকিয়ে যাওয়ার পরে এবার আমি সাদা রং দিয়ে আহ এই পাশের যে কাজগুলো হয়ে গেছে দেখতে পাচ্ছেন যে ভেতরে কিন্তু সাদা সাদা ডট ডট দেওয়া আছে। তো বাকি যে ফুলগুলো আমরা নতুন করে এঁকেছি সেইগুলোতে ডট ডটটা দিয়ে নিব। তো অবশ্যই মাথায় রাখবেন যে ফুলগুলো শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু সাদা রংটা দিচ্ছি, কারণ যদি কাঁচা অবস্থায় দিতাম তাহলে কিন্তু সাদা আর লাল মিক্স হয়ে অন্য একটা কালার হয়ে যেত। তাই অবশ্যই যে কোনো কাজ করার সময় বুঝে শুনে কাজ করবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুব কম থাকবে এবং ঘেটে যাবে না। আশা করি বুঝতে পারতেছেন যে আপনারা যে কিভাবে কাজটা করলে আপনাদের কাজ নিট অ্যান্ড ক্লিন হবে। এই স্টেপটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার আমরা একদম কুচকুচে কালো রং নিব। কালো রং নিয়ে সেটা বেশ পাতলা রাখবো, কারণ এখানে আশা করি খেয়াল করলে বুঝতে পারবেন যে আমার সবগুলো রঙের টেক্সচার যেটা ছিল অনেক বেশি পাতলা।
একদম পানির মতো না, তবে পাতলা ছিল। অনেক বেশি ঘন রং দিয়ে কাজ করলে কাজ মোটা হয় প্লাস আঠালো হয়। তো পাতলা যত রং, যত পাতলা রং ইউজ করবেন আপনার কাজ তত সফট হবে। তো এই যে কালো রংটা দেখতে পাচ্ছেন, একটা চিকন তুলির সাহায্যে এখন আমরা কলিতে ডালপালা অ্যাড করে দিব। প্লাস হচ্ছে এই ফুলগুলোতে কিছুটা স্টিক সাইজের আছে, মানে ডিজাইনটা স্টিকের মতো, ফুলগুলো পরপর একটা ডালের সাথে লাগানো। তো সেই সবগুলো কাজ আমরা এখন কালো রঙের যত কাজ বাকি আছে সবগুলো করে নিব। আর আপনারা চাইলে এই সেমভাবে না করে এটাকে আরও ভিন্নভাবে নিজের মতো করে তৈরি করতে পারেন, দেখবেন আরও বেশি সুন্দর লাগবে। সবগুলো কাজ শেষ হয়ে যাওয়ার পর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কাজটি কেমন হয়েছে, আর সিম্পলের মধ্যে এত সুন্দর একটা সাদা রঙের শাড়িতে এত সিম্পল একটা কাজের মাধ্যমে যে একটা কাজ অনেক বেশি গর্জিয়াস করে তোলা যায়, এটা কিন্তু তারই এক্সাম্পল। যে দেখতেই পাচ্ছেন যে খুবই সিম্পল বাট খুবই সুন্দর।